হরে কৃষ্ণ। তো এখন একটা সমস্যা হয়ে গেছে বর্তমান সমাজে, যে আমাদের যারা পুত্র আছে, আমাদের পুত্র বা আমাদের ছাত্র আছে, তো তাদেরকে আমরা শাসন করতে অনেক ভয় পাচ্ছি যে তারা কিছু করে না বসে। এখন একটা এমন সেন্সিটিভ হয়ে গেছে বিষয়টা। তো এই সময় শাস্ত্রে কি বলছে? শাস্ত্রে বলছে লালনে বহবো দোষাস তারণে বহবো গুণা। অর্থাৎ যে অত্যন্ত অতিরিক্ত যদি আমরা স্নেহ করি, লালন করি, তাহলে এর ফলে কি হয় যে বদগুণগুলি সেগুলি বৃদ্ধি পায়। এবং কি বলছে, এবং যদি আমরা উপযুক্ত সময় এবং উপযুক্ত শাস্তি যদি প্রদান করি তাহলে কি হয়, তাদের মধ্যে বহু সদ্গুণ বিকশিত হয়, উৎসাহিত হয় তারা। এবং আমরা কখন কিভাবে আমরা করব তাদের লালন পালন শাসন, সে সম্বন্ধে শাস্ত্রে বলছে খুব সুন্দর শ্লোকে বলছে, লালয়েত পঞ্চবর্ষাণি দশ বর্ষাণি তারয়েত প্রাপ্তি তু ষোড়শে বর্ষে পুত্রং মিত্রবদাচরেত। যে আমরা কখন কোন বয়সে শাসন করব বলছে শাস্ত্রে। কি বলছেন যে লালয়েত পঞ্চবর্ষাণি, 5 বছর বয়স পর্যন্ত আমরা আমাদের পুত্র বা শিশু বা ছাত্রকে আমরা কি করব, লালন পালন করব, স্নেহ করব। এবং এর পরবর্তী 10 বছর আমরা শাসন করব। আর এর পরে 16 বছর বয়স যখনই হবে আমাদের, তখন আমরা তার সাথে মিত্রের মতো আচরণ করব। তো খুব সুন্দর। তো শাস্ত্র হচ্ছে অভ্রান্ত। শাস্ত্রের এই নিয়ম যদি আমরা পালন করি তাহলে আমাদের সমাজে খুব সুন্দরভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং আমরা আমাদের সন্তানদের আমরা যথার্থভাবে মানুষ এবং একটা প্রতিষ্ঠিত করতে পারবো সমাজে। হরে কৃষ্ণ।